লাশের উপরে বৃষ্টির মতো তীর মেরে তার লাশকে মানে রক্তরঞ্জিত করার পরে এরপরে যে ধারাবাহিক ছিল ওই সময় এই তীর বহন করেছিল যার হুকুমে, তার নাম হলো যে আপনার আবু জাহেলের ছেলে, ওর নাম ছিল মারওয়ান, মারওয়ান ইবনে হেকাম। এই মারওয়ান সোহাদায় কারবালার পরে 25-26 বছর একটানা রাষ্ট্র চালিয়েছেন। এরপর থেকে যেই গোষ্ঠীটা চালাইছেন একটানা 600 বছর উমাইয়া, আব্বাসিয়া, এরা জাল হাদিস বসাইছেন। যেমন আপনার কোরআনের সহি সুরদর কথা বলে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নেওয়ার পরে হযরত ওমর, আবু বকর, ওসমান, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক পরে এসে আপনার খলিফা মনসুরের সময় জের জবর পেশ লাগাইছে। আমি অনেক মাওলানাকে জিজ্ঞাসা করছি, বলে না, জানে না, কি বলবে? বলে ভাই 1 আলিফ টান, 3 আলিফ টান, 6 আলিফ টান। আরে বাপ, টানের আগে কি পড়েছে তারা সে ব্যাখ্যা দে। ওরা ইতিহাস খোঁজে না, সাধনার জ্ঞান নাই। ওখানে ওর নাম ছিল হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ এত বড় জালিম ছিলেন, কাবাকে ভেঙে চুরমার করে দিয়েছিলেন। পরে তার যে লিডার, তখনকার যে রাজা অর্থাৎ খলিফা মনসুর বলেছিল, এই হাজ্জাজ, এই কাবাকে ঠিক করো, সারা জীবন না হয় মানুষ তোমাকে অভিশাপ দিবে, আমাকেও দিবে। তখন সে ঠিক করেছিল, এই হাজ্জাজ বিন ইউসুফ একটু মাতুব্বারি দেখাইয়া উনি সহি শুদ্ধ করতে যায় 1 আলিফ 2 আলিফ টানের জন্য জের জবর পেশ তাসদির এগুলো সৃষ্টি করেন। হ্যাঁ পড়ো, কিন্তু তার মানে এই নয় তুমি আল্লাহর ওলিকে অস্বীকার করবা। যেহেতু আল্লাহর ওলিকে অস্বীকার করার জন্য আমার রসুলের আওলাদকে অস্বীকারের জের ধরে আজকে অলিদেরকে অস্বীকার করা হচ্ছে। রসুলের আওলাদ যারা, সে আওলাদের নূর যারা বহন করে তারাই আল্লাহর ওলিতে পরিণত হয়। পৃথিবীর বাহ্যিক শুধু ইলেম দিয়ে কেউ আল্লাহর ওলি হয় না, মাওলানা হতে পারে এবং মুফতি হতে পারে। তারা আবার এজেন্ডা নিয়েছে, তারাই ফতুয়া দিবে। এটা এজেন্ডা, not agenda. যারা নুরি হককে ধারণ করে তারাই সত্য জানে, তারাই সত্য বলার ক্ষমতা রাখে। অর্থাৎ আল্লাহর ওলিরা পৃথিবীতে সত্য কথা বলেছেন। আপনি দেখেন, অখণ্ডিত ভারতবর্ষ এখন 200 কোটি লোক, তখন ছিল 850-900 বছর আগে লোক ছিল মাত্র মাত্র 4 কোটি। ওখান থেকে সুলতানুল হিন্দ, হিন্দান অলি আতায় রসুল শেখ সৈয়দ মাওলানা মঈনুদ্দিন খাজা মঈনুদ্দিন চিশতি, উনি 92 লক্ষ লোককে ইসলাম গ্রহণ করাইয়েছিলেন। যে বুনিয়াদে আজকে লক্ষ কোটি মুসলমান আমরা ড্রেস পেয়েছি, সুন্নতি লেবেজ দেখান আপনি, এটা লালন করে এটা দেখাই দিয়েছে আমার রসুলের আওলাদ মাওলা ইমাম হুসাইনের আওলাদ থেকে আসা খাজা মঈনুদ্দিন চিশতি হযরত আলী রেজার রক্ত থেকে আসছে, সরাসরি আওলাদের রসুল। তাই তো পৃথ্বীরাজের অনেক সাধনার বশ শক্তি থাকতেও সে কিছু করতে পারে না, পাথরকে উড়িয়ে নিয়েছে, মাগার আমার খাজা মঈনুদ্দিনের চিশতির পায়ের কাছে সে সেজদায় পড়ে গিয়েছিল। এটাই ইসলাম। মোল্লা ভাইদেরকে আমি বলতে চাই, সত্য চান, সত্য চাই, আপনিও সত্য চান, কেন মাজার ভাঙেন? আমরা ধিক্কার জানাই আপনাদের এই গোমরাহির জন্য। আপনাদের মুক্তি কামনা আমরা করছি, দোয়া করছি, ভালো হন।
আর একটা বিষয়, এই যে শিয়া মুসলিম, সুন্নি মুসলিম, ওহাবি মুসলিম, কাদিয়ানি মুসলিম, কিন্তু রাস্তার যে এই যে ফুটপাতে যারা দিনের এগেনস্টে যারা সংগ্রাম করে, তারা কিন্তু দিন সংক্রান্ত এত জ্ঞান তাদের ভিতরে নাই, তাদের মুক্তি কোথায় মিলবে, এ বিষয়ে কি বলবেন?
ওই যে ওই এক জায়গা দিয়ে সমস্যা হয়েছে, সত্যর সাথে মিথ্যাকে মিশ্রণ করিও না, মিশ্রণ করেছে। তাই একজনে ফাজাইলে আমল তাবলিগে নিসাব করে শুধু তাবলিগই বুঝে, আরেকজনে মনে করেন শুধু আহলে বায়াত বুঝেছে। আহলে বায়াত যে চলমান, অর্থাৎ মাওলা আলী হচ্ছে যে আপনার বেলায়েতের বাদশাহ, এই বেলায়েতের বাদশাটা এটা আবার আমার সিয়া ভাইরা বুঝে না। সিয়া ভাইদেরকে সেলুট, ওনরা পাক পাঞ্জাতনকে লালন করে আমাদের চেয়ে আরো সযত্ন, এর জন্য সেলুট। কিন্তু আওলাদের রসুল যারা সেই আদর্শ যারা লালন করবে তাদেরই আত্মার চোখ খুলে যায়। প্রত্যেক ঋষি মনীষী সকল সন্ন্যাসী সকল জাতির কাছে আল্লাহর কাছে এক। এর জন্য সকল মানুষের একটাই চেষ্টা ছিল, খাজা মঈনুদ্দিনর ছিল, আমার রসুলও সে করেছে, আমাদের সেই তাগিদই দিয়েছে। সেটা কি? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই খান্নাস যুক্ত নফসের সাথে যতক্ষণ আমাদের যাতে যোগাযোগ থাকে, অর্থাৎ নফসে আম্মারার সংগঠনের সব এই নফসে আম্মারা থেকে বেরোয় আসে নফসে মোতমা ইন্নায় আসতে সময় লাগে। নফসে লাউয়ামায় যখন ঢুকে, অর্থাৎ আপনার যুদ্ধরত নফস, অর্থাৎ ওই খান্নাসকে মুক্ত করার পরে একটা মানুষ পবিত্র হয়, তখনই আল্লাহ তার ডাকে সাড়া দেয়। ওটাকেই মূল পবিত্র বলা হয়। আমরা উজু করি, ঠিক আছে, লোক দেখানো, এটা যেমন একটা বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজ এটাও ঠিক আছে, সমাজগত একটা নামাজ, কিন্তু কোরআন বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। মিনিংস হচ্ছে যে যাকাত আদায় করো সে যে নামাজ কায়েম করেছো। নামাজ কায়েম যেমন কলের পানি ছেড়ে দিলে আর থামে না, চলতেই থাকবে, পানি পড়তেই থাকবে, এটার নাম হয়েছে নামাজ। আর ওই নামাজে শামিল তখনই হতে পারবে যখন সে নুরি হকের কাছে যে ডুব দিয়ে বসে থাকবে। নুরি হক খাজা মঈনুদ্দিন, নুরি হক আমার মাওলা আলী, নুরি হক ইমাম হোসেন, নুরি হক শাহ জালাল, নুরি হক শাহ পরান, নুরি হক শাহ মখদুম, তাদের মতো আল্লাহর অলি খুঁজে নিতে হবে। তুমি সব খুঁজে টাকা পয়সা আয় করতে পারো, আল্লাহর অলি খোঁজার সুযোগ পাও না। আল্লাহর অলির কাছে যেতে হবে। আল্লাহর অলির কাছে যখন যাবে তখন তার ওই নুরি হক খুলে যাবে, সে সত্য জানতে পারবে। এই সত্যর আহ্বান জানাচ্ছি সকল মোল্লা মুন্সি, আপনারা আমাদেরই ভাই, কেন পথভ্রষ্ট হয়ে লেবাসধারী, লেবাসের উপরে কোনো ভিত্তি নাই। সোহাদায় কারবালায় 22 থেকে 29 হাজার লোক ছিল, সবার লেবাস ছিল, সুন্নতি ডিরেজের কোনো কমতি ছিল না, সব ছিল, ছিল না শুধু রসুলের আদর্শ। তাই আমার হোসেন বলেছিলেন, হেই তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? অতএব ড্রেস দেখে পাগল হবেন না, ইয়াং সাধারণ মানুষকে বলছি, ড্রেসের মধ্যে ইসলাম না, ইসলাম হচ্ছে কোরআন আর আমার রসুলের মূল আদর্শ। মূল আদর্শকে ঢেকে দিয়েছেন জাল হাদিস দিয়ে উমাইয়া আব্বাসিয়ার গোষ্ঠী। অতএব এটার উপরে আমাদের থিসিস করা উচিত, গবেষণা করা উচিত, কোরআনের বাক্যে কি বলে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই যে সূরাটা, এটারও সুন্দর গবেষণা করে দেখুন, এর মধ্যেই পাবেন লা মজুদা ইল্লাল্লাহ। আল্লাহ বলেছেন যে সব জায়গা আমার বিচরণ, আমি ছাড়া কিচ্ছু নাই। অতএব এর মধ্যে গবেষণা করতে হবে, অনেক আলোচনার, এটা ঘন্টার পর ঘন্টা বলা যাবে। আমি যেটা চাচ্ছি,
আচ্ছা, সুন্নি এবং ওয়াহাবিদের ভিতরে একটা মতপার্থক্য লক্ষ্য করা যায়।
এর মূল কারণ হয়েছে সত্য সাথে মিথ্যাকে মিশ্রণ করিয়াছে। তাই ওহাবি সুন্নি, এই ওহাবি তো নিঃসন্দেহে তারা পথভ্রষ্ট হয়ে আছে, যেহেতু এই মাজার বিদ্বেষী এবং নবী বিদ্বেষী, রসুল বিদ্বেষী। নবীরটা ডাইরেক্ট বললে তারা আসামি হয়ে যায়, আপনার সামনেই দাঁড়াতে পারবে না। তাই তারা ইনডাইরেক্টলি গুহিরা সে নবীকে মৃত বলে, কতক্ষণ বলে নবী নূরের তৈরি না মাটির তৈরি। আরে যারা সৃষ্টি হলে কুল কায়নাতে কিছু সৃষ্টি হতো না। তুমি নবী আর রসুলকে আলাদা করে দেখো, আবার নবী একটা র্যাঙ্ক, রসুল একটা র্যাঙ্ক, ও আউলিয়া একটা র্যাঙ্ক, এই র্যাঙ্কগুলো বুঝো না, আব্দুহু একটা র্যাঙ্ক, এগুলো কিছু তারা বুঝে না। তারা রুহ আর নফসের পার্থক্য জানে না। তারা এই যে এক একটা জিনিস, কবর আর মাজারের পার্থক্য বোঝে না। এই যে বিষয়, এগুলো অনেক লং টাইমের কথা। আর
আচ্ছা, সর্বশেষ কাদিয়ানি, সেটাও একটা মুসলিম সম্প্রদায়, তাদের প্রশ্নে কি বলবেন?
জি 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 দেখেন, যত ধরনের পাথর আছে সব পাথরই চাবে আমি ডায়মন্ড, এই এমন করে দাবি করা, দাবি সবাই করতে পারে। সত্য দাবি হচ্ছে ওইটাই যে কোরআন মানবে, রসুলকে মানবে এবং রসুলের আওলাদদেরকে মেনে আসতে হবে, সে প্রকৃত রসুল। রসুলের আওলাদকে যে ভালোবাসে না সে ইসলামের কথা বলতে পারে, কিন্তু বললে সে হবে কি ওই আবু সুফিয়ানের মতো। সে কিন্তু বলছে, ইয়া রসুল, আমি কিন্তু মুসলমান হয়েছি, আমাকে মাফ করে দিন, আমাকে আপনি আপনি প্রাণ ভিক্ষা দিন, আপনার কি বলে বিজয় মক্কার পরে। কিন্তু সে কিন্তু ঘুরে আসে নাই। সে হিন্দার জামাই, যে হিন্দার কথা বলেছিলাম, এই আবু সুফিয়ান, ইনি হলো যে আপনার মুয়াবিয়ার বাবা, এই এজিদের দাদা। তো এই হলো ব্যাপার।
আচ্ছা, সর্বশেষ আর একটা প্রশ্ন ব্যক্তিগতভাবে, সেটা কিছুদিন আগে রমজান মাসে প্রথম রমজানের দিকে একটা মসজিদে নামাজ পড়তে গেছি, সেখানে মসজিদের খতিব, অর্থাৎ যে নামাজ পড়াবে শুক্রবারের নামাজ, কি খতিব বলে তো মনে হয় নাকি, তো তিনি বলছেন যে মসজিদের পঞ্চম তলার ছাদটা অবশিষ্ট আছে, কিছু কলম এবং ছাদ নির্মাণের জন্য কিছু অর্থের প্রয়োজন, সেখানে যারা নাম লেখাইতে স্বতঃস্ফূর্ত রাজি নাম লেখাবেন, হয়তো বা বিপুল একটা 50,000 সেলাপ, 1 লাখের বিভিন্ন সেলাপ ছিল, প্রথম তো 1 লাখ দিয়ে শুরু করছে, পরবর্তী 50, এরপর 25, 20 দিয়ে যা পারে পরবর্তীতে।
জি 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 জি
এখন কথা হচ্ছে এই সেলাপে নাম লেখলে জান্নাতে বাড়ি পাওয়া যাবে, আসলে এই বাড়ির কতটুকু সত্য এবং এই অর্থ এটা সৎ উপায়ে অর্জন করার পরবর্তী সময় আমি সৎ উপায়ে অর্জন কইরা সেই অর্থ মসজিদে দান করলাম, নাকি অসৎ উপায়ে অর্থ অর্জন করে সেটা মসজিদে দান করলাম, এটা তো এই হুজুর দেখলো কি দেখলো না সেটা তো আমার জানা নাই, কিন্তু অন্তরের যে খবর নেয়, অন্তর্যামী সৃষ্টিকর্তা তিনি তো জানেন।
জি আমি
কিন্তু এই অর্থ যদি মসজিদে এই হুজুরের স্মরণ নিকটে দিয়ে জান্নাতে বাড়ির মালিক হওয়া যায়। আসলে এটা কতটুকু সত্য, এই বিষয়ে কি বলবেন?
আসলে বিষয়টা এরকম যে তাজমহল, আমি কিছু পলিথিন টোকাই একটা তাজমহল বানিয়ে যদি বলি যে এটা তাজমহল, কেউ মেনে নিবে না, বলবে যে হ্যাঁ সে ভালো বলতে পারে বা ভালো মতো আঁকতে পারছে, টোকাই এই যে পলিথিন টোকাই এটা তাজমহল বানানো। ওনার কথা আর জান্নাতের কথা হচ্ছে এতখানি পার্থক্য। তাজমহল আর পলিথিন টোকাই আধোয়া পলিথিনটা তাজমহল বানাবার মতোই কথা। কারণ কি, মসজিদ, প্রকৃত মসজিদ হচ্ছে প্রত্যেকটা মোমেনের দিল। কারণ আল্লাহ নিজে একটা মসজিদ বানিয়েছেন, সেই মসজিদটাই প্রত্যেকটা আল্লাহর ওলির অন্তর হলো মসজিদ। তাই তো যারা মহাজ্ঞানী তারা বলে, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, কুলুবুল মুমিন আরশে আজিম, ওটাই আল্লাহর ঠিকানা। আসলে আল্লাহ এই মসজিদ বানিয়েছেন। আর কাবাঘর এটা বানিয়েছেন আদম থেকে শুরু করে হযরত আমাদের যে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমের কাবা, এটা ঠিক আছে, এটা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বলা হয়েছে। আর ওই মুন্সি যেটা বলেছেন, মসজিদ তো নাপাক টাকার একটা বালুকণা লাগালে সে মসজিদে নামাজ হবে না। এখন সব মসজিদগুলোই ঘুষখোর বা গাঁজাখোর বা আপনার কি বলে যে আমি চেয়ারম্যান, আমি গম চুরি করেছি, আমি এমপি, আমি বড় বড় ট্রাক ভর্তি টাকা চুরি করেছি, আমার টাকা দিলে আমার নামে বহুত বাহাবা দেওয়া হয়। আসলে কি ওই যে খান্নাযুক্ত নফস, যেহেতু ওনারা সত্যি সঠিক কথাটা জাতিকে বলতে পারে না, এটাই হলো বিষয়। আসলে সত্য বল, সুপথে চল, ওরে আমার মন, এই সত্য বলতে গেলে অনেক সময়ের ব্যাপার থাকে, তো ওনারা ব্যাপার নিতে চায় না, ওনারা এটা বলতে চায়। এবং পাশাপাশি হলো যে আসলে যেটা আরও ডিপলি।